আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি শাহরিয়ার রাজ। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন যে আমি কোথায় দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ ঠিক তার সামনে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে গত দুদিন আগে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো একটি ঘটনা ঘটে এবং ওই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে একটু কিছু বিষয় নিয়ে একটু আলোকপাত করতে চাই। সেটি দেখা যায় যে আজকে দুদিন আগে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, আপনি দেখবেন যে আমার পিছনে এখনো ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে। কাজ করছে বলতে সেরকম ভাবে আগুন নিভাচ্ছে না তারা, তবে এখানে দুর্ঘটনা পরবর্তী প্রাথমিক অবস্থা বিবেচনায় এবং ভিতরে যে রাসায়নিক যে বিভিন্ন পদার্থগুলো বা দাহ্য পদার্থ সেগুলো এখনো ধুপধুপ করে জ্বলে উঠছে, সেগুলো আসলে একেবারে নিরূপণ করার জন্য আসলে সেই ফায়ার সার্ভিসের একটি দল এখানে থাকে সবসময় এবং অগ্নি নির্বাপনের সর্বোচ্চ চেষ্টা তারা করেছে। আপনি জানেন যে গত দুদিন আগে যে দুর্ঘটনা, অগ্নিকাণ্ডের যে দুর্ঘটনা ঘটেছে, এটি বাংলাদেশের ইতিহাসে সব থেকে আর্থিক দিক বিবেচনা করলে সব থেকে বড় একটি দুর্ঘটনা এখন পর্যন্ত নিরূপণ করা যায়। বাংলাদেশের এই ইতিহাসে এই কার্গো ভিলেজের অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন সুশীল সমাজ বিশ্লেষকদের মতে বিভিন্নভাবে ধারণা করা হচ্ছে প্রায় $1 বিলিয়ন মতো প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখানে হয়েছে। তো $1 বিলিয়ন যদি আমরা হিসাব করি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশি টাকার এর পরিমাণ প্রায় 12,500 কোটি টাকা থেকে 13,000 কোটি টাকার মধ্যে। তো আসলে একটি দেশের জিডিপি বা অর্থনৈতিক বা বাজেটের অবস্থা এই 12,000 কোটি টাকার মতো হতে পারে যে কোনো একটি দেশের। তো তাহলে তো আপনি বুঝতেই পারছেন যে কত কি পরিমাণ ক্ষতি হয়েছে বাংলাদেশের এই কার্গো ভিলেজ বিমানবন্দরে, যে কার্গো ভিলেজে বিমানবন্দরে অগ্নিকাণ্ডের এই ঘটনাতে। আমরা জানি যে অগ্নিকাণ্ডের সময় ফায়ার সার্ভিস প্রায় 37টি ইউনিট এখানে অগ্নি নির্বাপনের জন্য কাজ করেছে, আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তারপরেও 6 থেকে 7 ঘন্টা সময় লেগে গেছে আগুন টোটালি নিয়ন্ত্রণে আনার জন্য। তো প্রশ্ন হচ্ছে থেকেই যায় যে আগুন নিয়ন্ত্রণে আনতে 6 থেকে 7 ঘন্টা সময় কেন লাগবে? আরো দ্রুত সময়ের মধ্যে এটি নিয়ন্ত্রণ করা গেল না কেন? যদি তা হতো, নিয়ন্ত্রণে যদি আরো দ্রুত সময়ের মধ্যে করা যেত তাহলে হয়তো ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেকভাবেই কমে আসতো, কিন্তু সেটি আসলে হয়নি একেবারেই। আর অগ্নি প্রতিরোধ অবস্থা কেমন ছিল বিমানবন্দরের কার্গো ভিলেজের মতো এলাকায়, বা তাদের নিজস্ব অগ্নি প্রতিরোধ ব্যবস্থা কেমন ছিল সেটিও কিন্তু একটি প্রশ্ন থেকে যায়। যে অগ্নি নির্বাপনের যে সুযোগ সুবিধা তাদের অভ্যন্তরীণ, সেটি যদি খুব গুরুত্বপূর্ণভাবে বজায় থাকতো তাহলে হয়তো এত ক্ষয়ক্ষতির পরিমাণটাও আসতো না বা স্বাভাবিকভাবে এত নজরে আসতো না। আমরা একটা জিনিস খুব দুঃখজনকভাবে বলতেই হয়, সেটি হচ্ছে যে বাংলাদেশে অতীতেও সেটি দেখেছি যে যখন কোনো দুর্ঘটনা, অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে, ধারাবাহিকভাবে এটি কিন্তু চলতেই থাকে, চলতেই থাকে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এর মানে ব্যাপকতা ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। আপনি দেখেছেন যে এই কার্গো বিমানবন্দরে যখন আগুন লেগেছে 19 তারিখে, তার ঠিক দুদিন আগে মিরপুরের একটি গার্মেন্টসে আগুনের অগ্নিকাণ্ডের সূত্রপাত, তারও দুদিন আগে চট্টগ্রামের সিপিজেড এর একটি বড় গার্মেন্টসের অগ্নিকাণ্ড, তারপরে আমরা দেখেছি যে চকবাজার কোথায় পুরান ঢাকায় একটা অগ্নিকাণ্ড, এরকম মানে নিয়মিতভাবে চলতেই থাকে, চলতেই থাকে। আসলে শেষ কোথায় আমি জানি না, আমি বলতেও ভয় পাই, আমি বলতেও দ্বিধাগ্রস্ত যে আমি এখন যখন আপনাদের সাথে কথা বলছি এই বিষয়গুলো নিয়ে, তখন আল্লাহ না করুক কোথাও কোনো অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটছে কিনা। তো যাই হোক, আসলে ব্যাপার সেটি না, ব্যাপার হচ্ছে অগ্নি নির্বাপন ব্যবস্থা বাংলাদেশের মতো দেশে, জনবহুল দেশে কতটুকু সক্ষম, এটা একটা দেখার বিষয়। আমরা ইতিমধ্যে দেখেছি যে বড় বড় অগ্নিকাণ্ডের ঘটনার সময় আমাদের সাবেক যে সরকার ছিল তারা কিন্তু দেশে অগ্নি নির্বাপনের জন্য একটি অত্যাধুনিক ব্যবস্থা তারা গ্রহণ করেছিল, কিন্তু বাস্তবতা কতটুকু? এফআর টাওয়ারের আগুন বলেন, মানে নিমতলিতে আগুন বলেন, নরদিন ফ্যাশনে আগুন বলেন, সবকিছু, তাজিন ফ্যাশনসে আগুন বলেন, সবকিছু কিন্তু আমরা দেখেছি এবং সেখানে কিন্তু মানুষের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে, মানুষ মারা গেছে, অনেক বীভৎস মৃত্যু আমরা দেখেছি। যদিও এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কিন্তু কোনো মানুষ মারা যায়নি, কিন্তু মানুষ মারা না গেলেও যে ক্ষয়ক্ষতি পরিমাণটা সেটি হচ্ছে আগামী 6-7 মাসের জন্য বাংলাদেশের মেরুদণ্ডে, অর্থনৈতিক মেরুদণ্ডে কতটুকু প্রভাব ফেলতে পারে, এটি কিন্তু একটা খুব বড় একটা বিষয় বলে আমি মনে করি। আর্থিক ক্ষতি শুধু 12,000 কোটি টাকা কিভাবে নিরূপণ করা হয়েছে সেটি যদি একটু একটু পর্যালোচনা করা যায় ছোট্ট, সেটি হচ্ছে শুধুমাত্র আগুনে পুড়ে যে ক্ষয়ক্ষতি, বিভিন্ন রাসায়নিক দ্রব্য, বিভিন্ন পণ্য, বিভিন্ন আমদানি পণ্য, বিভিন্ন গার্মেন্টস পণ্য যেগুলো আসছে দেশে যাচ্ছে, দেশের বাইরে যাচ্ছে, সেগুলো না, এই কার্গো ভিলেজের যে পরবর্তী পুনর্গঠনের জন্য আবার নতুন করে নির্মাণ এবং যা ক্ষয়ক্ষতি হয়েছে তা পুনর্গঠন করার জন্য যে খরচ, সেটি একটি খরচ। বাংলা বিমানবন্দরের ঠিক রানওয়ের কাছেই এই কার্গো ভিলেজটি অবস্থিত হওয়ার কারণে কিন্তু বিমান ওঠানামা তো সেদিন কিন্তু একটা মানে আমরা দেখেছি শিডিউল বিপর্যয় ঘটেছিল। অনেক বিমান কিন্তু এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেদিন কিন্তু ওঠানামা করেনি। তো এটি একটি বিষয় যে বিমান শিডিউলের কারণে কিন্তু একটা খরচ, ক্ষতির খরচ হয়ে থাকে স্বাভাবিকভাবে আমরা জানি। তো আসলে সামগ্রিক দিক দিয়ে বিবেচনা করলে হয়তোবা ক্ষতির পরিমাণটা অনেক বেশি। আমরা আশা করব বাংলাদেশ সরকার এই বিষয়টা নিয়ে আরো ইতিবাচক দিক থাকুক, অগ্নি প্রতিরোধক ব্যবস্থা যেন প্রত্যেকটা সেক্টরে থাকে। আমি একটা বিষয় শেষে একটু বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা একটা বিষয় আমি আপনাদেরকে দেখি, যেটা হচ্ছে ভোক্তা অধিদপ্তর আমরা দেখেছি যে বিভিন্ন ভেজাল খাদ্য তারপরে লাইসেন্সবিহীন যেসব রেস্তোরাঁগুলো রয়েছে সেসবগুলো অভিযান চালিয়ে তাদেরকে, তা আমি বলবো এটা কিন্তু একেবারেই অপ্রতুল। মানে বঙ্গোপসাগর থেকে এক বালতি পানি যতটুকু ঠিক ভোক্তা অধিকারের মোবাইল কোর্ট পরিচালনা বাংলাদেশের প্রেক্ষাপটে খাদ্যের যে ইয়েটা বেড়েছে ঠিক ততটুকু আমি মনে করি। তাই এর পরিধিটা আরো বাড়ানো, ঠিক এরকম ভাবে আমি মনে করি যে ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের তাদের উচিত অগ্নি নির্বাপন ব্যবস্থা কোন কোন কোম্পানি, কোন কোন ফ্যাক্টরি, কোন কোন অফিসগুলোতে, কর্পোরেট অফিস বলেন, যে কোনো অফিসগুলোতে বা এ ধরনের অধিদপ্তর বলেন বা এ ধরনের কার্গো ভিলেজ বলেন, যে কোনো ধরনের দুর্ঘটনা বড় ধরনের একটা কলাপস তৈরি করতে পারে দেশের অর্থনীতিতে, তাদের অগ্নি প্রতিরোধক, নিজস্ব অগ্নি প্রতিরোধক ব্যবস্থা কতটুকু থাকতে, এই জন্য মোবাইল কোর্ট পরিচালনা করা দরকার। আমার মনে হয় এইটা যদি কন্টিনিউ সারা বাংলাদেশে, আমরা জানি যে ফায়ার সার্ভিস বা দমকল বাহিনী কিন্তু প্রতিটা থানা উপজেলা পর্যায়ে আছে, সেখান থেকে স্ব স্ব কেন্দ্র থেকে একটি করে মোবাইল কোর্ট পরিচালনা করলে এবং 2 মাস পর পর এটি যদি তাদেরকে নিয়মিত অবজারভেশন করা হয় যে আসলে অগ্নি প্রতিরোধক ব্যবস্থাটা ঠিকঠাক আছে কিনা, এটি যদি একটু সরকারের ভাবে বিশেষভাবে একটু গুরুত্ব দিয়ে দেখা হয়, তাহলে আমার মনে হয় এ ধরনের দুর্ঘটনা থেকে অনেকটাই নিজেরা ফায়ার সার্ভিস থাকবেই, অগ্নি নির্বাপন ব্যবস্থা নিয়ন্ত্রণে তারা তো থাকবে, তারা আসতে আসতে যে ক্ষয়ক্ষতির পরিমাণটা কমবে, আমার মনে হয় এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমার মনে হয় যতটুকু বললাম, আমার মনে হয় এটুকুই সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য যথেষ্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।